হুম হুম হুম। আপনার কাছে কি বাছুর গরু আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ও মানে আসতেছে। আচ্ছা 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 আচ্ছা।
দশটা এগারোটা পর্যন্ত খালি আসতে থাকবে।
এই হাট কত মানে কতক্ষণ চলে?
আড়াইটে তিনটে, আড়াইটে তিনটে
আড়াইটা পর্যন্ত? গরু আর গরু, বাছুর গরু। আসলে এখানে বাছুর গরু উঠে না সব ধরনের গরু উঠে?
সব ধরনের,
সব ধরনের গরু উঠে। মানে কি কি জাতের বাছুর উঠে?
সব ধরনের বাচ্চা সাইওয়াল।
ও ঘাসও আছে না? আবার ঘাসও আছে, ঘাসটা সব।
হ্যাঁ, সব ধরনের।
আপনাদের হাটে হাসিল কত?
হাসিল পাঁচশো পঞ্চাশ।
যেটা নেয়
হ্যাঁ, ছোট বড় সম্পূর্ণ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। দেখে আসি তাহলে, একটু আমি ঘুরে নিই আগে।
ভাই ধরেন
পেটটা বড়, একটু পেটটা বড়, একটু পেটটা বড়।
হ্যাঁ, আমি সকালে শুরু করলাম, মানুষজন তো ঢুকে না কেউ। কে কোথা থেকে দেখতেছে? এই যে সব ভাইয়েরা গরু নিয়ে চলে আসছেন। আরে বাবা, সিরিয়াল থেকে গরু ঢুকতেছে। ছোট বাছুর সব মাঝারি সাইজের সব গরু আছে এখানে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, হাসিল পাঁচশো। আপনি বড় নেন আর ছোট নেন, হাসিল পাঁচশো। এই যে আমার সামনে দেখছেন গরু দুটো রাখা আছে, কি সুন্দর সাথে বাছুর। এটা কি বাছুর গো? এটা কি বাছুর? হ্যাঁ, সাইওয়াল। দাম দুম চাইছেন? হ্যাঁ, ও আপনার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে অসংখ্য গরু উঠে থাকে এবং বাছুর গরু মাঝারি সাইজের বড়। এই যে এই মাত্র চলে আসছে বড় গরু, এই দেখাতে পারেন, দেখতে চেষ্টা করতে, এই দেখেন, এই যে বড় গরু চলে আসছে এখানে, আপনারা দেখতে পাবেন বড় গরু। আর এই হাটটা কিন্তু সকাল থেকে শুরু হয়ে থাকে। আমি কিন্তু সকাল সকাল আসতে পারছি দিনাজপুরে। এই হাটটা আমবাড়ি, আমবাড়ি না আমবাড়ি বাজার, আমবাড়ি বাজারে
শুক্রবার সোমবার
শুক্রবার এবং সোমবার হয়ে থাকে।
প্রচুর গরু নেই।
এখনো এখনো বসে উঠে নাই, তো ধীরে ধীরে আস্তে আস্তে সব গরু। এই দেখেন বাছুর গরুর সংখ্যা কিন্তু বেশি। কি ধরনের বাছুর নেবেন সবই পাবেন। সাইওয়াল আছে, তারপর আপনার ব্রাহ্মা, সব ধরনের আছে না? সব ধরনের বাছুর আছে। হ্যাঁ, এই দেখেন একটা ফুটফুটে সাদা, এই দেখেন একটা সাদা বাছুর। আসলে দাম এখন সকাল সকাল তো দামাদামি হয় নাই, এখন দাম কেউ বলতে চাচ্ছে না। তো দাম বলা শুরু হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটা একটা করে দাম শুনে দেওয়া হবে। আমি আগে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর যারা আমার চ্যানেলের সাথে আছেন তারা অবশ্যই ভিডিওতে দেখবেন, বিভিন্ন ভিডিও আসবে এবং কি ধরনের বাছুরের রেট, কি দাম যাচ্ছে পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন আপনারা। তো এখানে আসার কারণ হচ্ছে যে সব ডিস্ট্রিক্টের কি ধরনের গরু, আর এইখানে বিখ্যাত আমবাড়ি, আমবাড়ি হাটটি। এই দেখেন গরু একটা নামছে এই মাত্র, এই মাত্র একটা গরু নামলো। ধীরে ধীরে গরু নামা শুরু হয়েছে অলরেডি, অলরেডি কিন্তু গরু নামা শুরু হয়ে গেছে। তেজি গরু তো পারাপারি করবেই। কটা গরু আনছেন ভাই আপনি? দুইটা গরু আনছেন।
এই দেখেন পারাপারি শুরু করছে, অলরেডি পারাপারি শুরু হয়ে গেছে কিন্তু তার। এই যে আরেকটা নামছে। আমি আপনাদের দেখান, আপনারা বলবেন, কমেন্টস করবেন কে কি চাচ্ছেন, কিভাবে দেখতে চাচ্ছেন আপনারা। এই যে বাছুর গরু, এই বাছুর। সকাল সকাল তো নামা শুরু হয়েছে, দামাদামি আসলে এখনো কেউ করতে যাচ্ছে না। খালি জিজ্ঞেস করতে পারছি কয়টা গরু আনলেন, কি গরু আনলেন, এই এই কথাটা জিজ্ঞেস করার সুযোগ আছে। আমি আরো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসলে এই হাটটা তো অনেক বড়, এইখানে কিন্তু অলরেডি দামাদামি চলতেছে। এই যে দামাদামি চলতেছে ওনার সাথে। হুম।
হুম।